বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠাপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আজ যে সকল দাদা ও মায়েরা শ্রী শ্রী ঠাকুরের এই অমৃতবাণী শুনছেন, তাদের প্রতি আমার আন্তরিক রানন্দিত জয়গুরু, শ্রদ্ধা, ভক্তি ও বিনম্র প্রণাম। আজ আমরা শুনব ঠাকুরের এক অমূল্য বাণী, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রেই, বিশেষ করে ব্যবসা ও কর্মক্ষেত্রে আলোকিত করতে পারে। গুরুভক্তি থাকলে অন্তরে জাগে বিশ্বাস, অনুরাগ আর নিষ্ঠা। তখনই কর্মে আসে দৃঢ়তা, সেবায় আসে আন্তরিকতা, আর জীবনে আসে মঙ্গল, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ ফল। শ্রী শ্রী ঠাকুরের একদিনের এক ঘটনা, কথোপকথন। 22শে আশ্বিন সোমবার 1346 সাল, 9/10/1946 ইংরাজি। সন্ধ্যাবেলায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের চৌকিতে বসেছিলেন, অনেকেই কাছে ছিলেন। কলকাতার একজন ব্যবসায়ী ভদ্রলোক জিজ্ঞাসা করলেন, কিভাবে কৃতকার্য হওয়া যায়? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃত্তি মানুষ মাত্রেরই প্রধান করণীয়। নিজে সাধনা করতে হবে, সঙ্গে সঙ্গে পারিপার্শ্বিককে বোঝাতে হবে, আর ইষ্টভরণের মধ্য দিয়ে নিজের সর্বশক্তি ইষ্টে কেন্দ্রায়িত করে সত্তাকে অটুট করে তুলতে হবে। পারিপার্শ্বিক বাদ দিয়ে মানুষের চলতে পারে না, তাই পারিপার্শ্বিকের সেবায় মানুষের সার্থকতা নিহিত। প্রত্যেক ব্যাপারেই যাজন ও সেবা প্রয়োজনীয়। মনে করুন আপনার সাইকেলের দোকান আছে। আপনি চিন্তা করতে লাগলেন কেমন করে প্রত্যেককে একখানি করে সাইকেল দিতে পারবেন। হয়তো অনেক সুবিধা করে কিস্তিবন্দিতে টাকা নিয়ে এক গরিব মানুষকেও সাইকেল দেওয়ার ব্যবস্থা করলেন। সঙ্গে সঙ্গে তার কাছে যাজন করলেন, সাইকেল দিয়ে তার কতখানি সুবিধা হতে পারে। তখন সে সাইকেল কিনল, উপকার পেল আর প্রাণ খুলে আপনাকে ধন্যবাদ জানালো। তার কথা শুনে আরও অনেকে আপনার দোকানে এলো। এমনি করে আপনার ব্যবসা বাড়তে লাগলো। কিন্তু যদি আপনি তাকে ঠকিয়ে বেশি লাভের দিকে নজর দিতেন, তাহলে সে লোকের কাছে বলতো, ও লোকটা জোচ্চোর। তাই 1000 খরিদ্দারের কাছ থেকে সামান্য লাভও সৎভাবে পাওয়া এক সত্য খরিদ্দারেরকে ঠকিয়ে বড় লাভের চাইতেও শ্রেয়। ব্যবসা কথাটি এসেছে বি অব যুক্ত সো ধাতু হতে, অর্থাৎ যা বিনাশ থেকে বিশেষ করে রক্ষা করে। কিন্তু যাই করতে যাও, মূলে থাকা চাই গুরুভক্তি। তাতে অন্তরে জাগে বিশ্বাস, অনুরাগ আর নিষ্ঠা। তাতে কর্মে আসে দৃঢ়তা, সেবায় আসে আন্তরিকতা, আর জীবনে আসে মঙ্গল ও সাফল্য। এই গুরুভক্তি থেকেই মানুষ মঙ্গলের অধিকারী হবে। তাই গুরুকে ইষ্ট বলে। ইষ্ট মানে মঙ্গল। গুরুকে অনুসরণ করলেই মানুষের মঙ্গল আসে। আর এই অনুসরণের পন্থাই যজন যাজন ইষ্টভৃতি। জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীপাদ পঙ্কজে সকলের পরম আনন্দের জীবন প্রার্থনা করে এখানেই আজকের ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে অল করে দিবেন, যাতে পরের ভিডিওটি সবার আগে পান। জয়গুরু। আবার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কৃপা সবার উপর বর্ষিত হোক।